প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো আমিও ভালো আছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি নগদ রকেট থেকে bkash এ টাকা ট্রান্সফার করবেন এবং bkash থেকে নগদে ট্রান্সফার করবেন। এটার জন্য অবশ্যই কিন্তু আপনাকে দুইটাতে কিন্তু বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর bkash এ যদি আপনার বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, এই ভিডিও এই ভিডিওর প্রথম কমেন্টে একটা ভিডিও দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখে bkash এ কিন্তু আপনি যে বিনিময় অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে? এখন আমরা রকেট অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে কিন্তু আমরা ব্যালেন্সটা ট্রান্সফার করে দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমরা কিন্তু অলরেডি কিন্তু রকেট অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করছি। করার পরে এই যে আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু বিনিময় নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় কিন্তু আপনাকে অপেক্ষা করা লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট অপশনে জানিয়ে দিবেন। এবং যদি এখনও লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, আশা করতেছি, ঠিক আছে? এখানে একটু অপেক্ষা করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু একটা জিমেল দিতে হবে আপনাকে, ঠিক আছে? এখানে একটা জিমেল দিতে হবে, এখানে একটা আইডি দিতে হবে, ঠিক আছে? মানে এই আইডিটাই কিন্তু আপনার হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য এটাই কিন্তু আইডি আপনি ব্যবহার আপনাকে ব্যবহার করা লাগবে। তারপরে নিচে আর একটা নাম দিবেন আপনার, ঠিক আছে? সো আমি এখানে একটা জিমেল দিয়ে নিতেছি এখান থেকে। সো আপনার যেটা জিমেল ভালো হয় সেটা আপনি দিয়ে নেবেন। তারপরে এখানে আমাকে একটা আইডি কিন্তু তৈরি করতে হবে, ঠিক আছে? সো আমি একটা নাম দিচ্ছি এখানে। আচ্ছা, আমি এখানে একটা অলরেডি নাম দিলাম। দেওয়ার পরে আমরা যে কাজটি করব, নিচের দিকে কিন্তু আরেকটা আমাদেরকে নাম দিতে হবে। আচ্ছা, আমাদের নাম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেওয়ার পরে আমি এই নিচে ইয়েস ইয়েস যে তিনটে অপশন আছে তিনটাতে ইয়েস দিবেন। দেওয়ার পরে এই এখানে আপনি আরেকটা ওয়ান দিতে পারেন, ঠিক আছে? ওয়ান দিতে পারেন, তাহলে হবে কি আপনার জন্য সুবিধা হবে, বা আপনার জানা বা ওই একই নাম যদি আরও থাকে তাহলে কিন্তু আপনার নামটা কিন্তু নেবে না। সো আমি এখন সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে অবশ্যই আপনাকে একটা বিনিময়ের পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনি যখন আপনি টাকা মনে করেন যে রকেট থেকে bkash এ নেবেন, এই বিনিময়ের মাধ্যমে এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাকে নিতে হবে। সো আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নিতেছি। অবশ্যই ছয় সংখ্যার কিন্তু পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। সো আমি দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনার এই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, এই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। সো অলরেডি কিন্তু আমাদের নিয়ে নিচ্ছে। এখন আমাদেরকে ওটিপি আমাদের ওই ফোন নাম্বারে কিন্তু চলে আসবে, সেই ওটিপিটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো। ওটিপিটা আসতে মাঝে মাঝে কিন্তু একটু সময় নেয়, অবশ্যই সময়টুকু আপনাকে কিন্তু দিতে হবে, নইলে কিন্তু হবে না। সো ধৈর্য সহকারে আপনাকে অবশ্যই কাজটা করতে হবে, তাড়াহুড়ো করে করবেন না। সো দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু চলমান রয়েছে। অলরেডি ওটিপি কিন্তু আমাদের আমাদের চলেও আসছে ওটিপি। সো ওটিপিটা আমি এখন বসিয়ে দেবো। সো ওটিপিটা কী আসলো সেটা আমরা এখন একটু দেখে নেই। সো উপরে আসছে, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো চোদ্দো নয়শো অষ্টআশি। সো আমি এখানে বসিয়ে দিচ্ছি এখানে পাঁচশো চোদ্দো নয়শো অষ্টআশি। সো মেবি আমাদের যেটা ওটিপি আসছে ওটিপিটা যদি না নেয় তো তাহলে বুঝবেন আপনার ইউজার নামের কিন্তু সমস্যা রয়েছে। ও যে প্রথমে যে নামটা দিয়েছিলাম যেটা নামের পাশে ওয়ান আছে, ওই নামটা যদি আর অন্য কেউ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনার হবে না, তাহলে ওই নামটা কিন্তু আপনার পরিবর্তন করে দেওয়া লাগবে, ঠিক আছে? একই নাম কিন্তু দুইটা হবে না, একই নাম একটা হবে। যদি অন্য কেউ যদি ওই নামটা ব্যবহার করে থাকে তাহলে কিন্তু আপনার নামটা ওইখানে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে? আশা করছি বুঝাইতে পারছি। সো অলরেডি কিন্তু আমাদের এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো হওয়ার পরে এখন আমরা হোম অপশনে ক্লিক করে দেবো। এখন আমরা যে কাজটি করতে পারি, এই যে এখানে যে ইয়েটা রয়েছে, যে নামটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই নামটার মাধ্যমেই কিন্তু আমরা হচ্ছে আমাদের যে বিনিময় টাকাটা আমরা ট্রান্সফার করতে পারবো এই নামটার মাধ্যমে, ঠিক আছে। এটা মনে করেন আপনার ফোন নাম্বার, এটা আপনি আপনাকে মনে করতে হবে। সো এখন আমি হোম অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন যেহেতু আমার এখানে কয়েকটা কয় টাকা আছে আমি জানি না, তারপরও আমি যে কাজটি করব, এই ডাইরেক্ট যদি আপনি টাকাটা ট্রান্সফার করতে যান তাহলে আপনাকে এই অপশনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডাইরেক্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন। করার পরে আপনি যেই অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করবেন, যেমন রকেট থেকে bkash এ, বিকাশ থেকে নগদে কিন্তু করতে পারবেন। সো আমি দুইটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কন্টিনিউ করতে হবে। সো এখানে কিন্তু যেহেতু আমরা প্রথমবারের মতো প্রবেশ করছি, যার জন্য কিন্তু একটু সময় নিচ্ছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে আপনার ইউজার আইডিটা সেটা কিন্তু উপরে দিতে হবে, ঠিক আছে। উপরে মানে সেন্ড করতে হবে, সেই আইডিটা কিন্তু এখানে দিতে হবে। সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে আমি আপনাদেরকে আগে বুঝিয়ে দিই, ঠিক আছে। এখানে কিন্তু সর্বপ্রথম আপনি যেই আইডিতে, যে বিনিময় অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করবেন সেই আইডিটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আপনার রিসিভ অপশন, এইখানে না, এইটাতে দিতে হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এইখানে কত পাঠিয়ে দিবেন সেটা অ্যামাউন্টটা দিতে হবে। আর এখানে কি উপলক্ষে তাদেরকে টাকা দিচ্ছেন, মানে হাওলা দিচ্ছেন, গিফট দিচ্ছেন, সেটা আপনি এখানে দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সো তারপরে কিন্তু আপনাকে এইখানে ক্লিক করে দিলে, এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন। সো দেওয়ার পরে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে যাবে। সো এখন আমরা সরাসরি bkash এ যেহেতু এখান থেকে নিব, আমি এখন bkash এ চলে যাব, অথবা আমরা এখান থেকে মানে এইটাতেও যদি আমরা টাকা নিই তাহলে আমরা যে কাজটি করবো, উপরে যে আমরা আমাদের যে আইডিটা রয়েছে Rumon one two three four sorry Rumon Rumon one at the rate Binimoy যে লেখাটা রয়েছে, এইটার মাধ্যমে কিন্তু আমরা bkash থেকেও কিন্তু এটাতে নিতে পারবো। সো এখন আমরা সরাসরি চলে আসবো bkash অ্যাপের ভিতরে, ঠিক আছে। আচ্ছা, bkash এ অলরেডি আমরা চলে আসলাম। bkash এ আসার পরে bkash এও কিন্তু আপনি দেখতে পাবেন এই যেখানে বিনিময় অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই বিনিময়ে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। বিনিময়ে ক্লিক করে দেওয়ার পরে নিচে লেখা আছে ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে সেম ওরকম, যেহেতু আমাদের এটা আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, আর এই ভিডিওটা কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। এখন আমাদের যেহেতু ডাইরেক্ট আমরা টাকা পাঠিয়ে দেবো, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু সর্বপ্রথম কিন্তু অ্যামাউন্ট দেবো। সো আমি এখানে দিলাম, ধরেন আমি এখান থেকে বিশ টাকা ট্রান্সফার করবো, ওই নাম্বারে আমি রকেটে বিশ টাকা নেবো। নেওয়ার পরে এইখানে যে নামটা আমি ওইখানে দিছিলাম R U M O N Rumon one, ঠিক আছে। দেওয়ার পরে কী দেওয়া ছিল অ্যাট the rate, তারপর হলো বিনিময়, so B M O Y, so বিনিময় দেওয়ার পরে আমরা এখানে কিন্তু চাইলে কিছু লিখতে পারি। সো এখানে গিফট লিখতে পারেন, জি I F. So আমি গিফট দিলাম, দেওয়ার পরে এই নিচে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নিচে কিন্তু একটা এখানে নাম দেওয়া লাগতে পারে, সো সেই নামটা কিন্তু আপনি চাইলে দিতে পারেন। সো আমি এখান থেকে দিলাম কাজল। সো তারপরে নিচে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু নামটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যার জন্য কিন্তু নেয়নি। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমার যে নামটা আছে এখানে এটা বড় হাতে দেওয়া হয়েছিল, যেহেতু ওইখানে ছোটো হাতে দেওয়া আছে। সো দেওয়ার পরে আমি এখন দেখি এখানে ক্লিক করে দেখিয়ে আসে, তারপরে কিন্তু হচ্ছে না, আমি ট্রাই করতেছি। আচ্ছা, এইখানে যে জিনিসটা আমি এইটা বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে এখানে আপনি যা খুশি তাই দিতে পারেন। এই নামের শেষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে বিনিময়। এইখানে যার জন্য আপনাকে শুধুমাত্র আপনার যে নামটা দিয়েছিলেন সেই নামটাই দিলেই কিন্তু হয়ে যাবে, সম্পূর্ণটা দেওয়ার কিন্তু দরকার নেই, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। আমি এখানে কিন্তু বিনিময়টা লিখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু আমার যায়নি, এখন কিন্তু এটা যাবে, ঠিক আছে? সো এখানে অ্যামাউন্ট দিয়েছি বিশ টাকা, এখানে শুধুমাত্র নামটা দেবো আর বিনিময় অটোমেটিক এটা আগে থেকেই থাকবে। তারপর এখানে কি হিসাবে পাঠিয়ে দিচ্ছেন সেটা আপনি চালিয়ে দিবেন, এখানে আপনার নামটা দিবেন। সো এখন দেওয়ার পরে আপনাকে এইখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে পিনটা দিছিলেন সেই পিনটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিনিময়টা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি এখানে পাসওয়ার্ডটা দিই তাহলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমি কিন্তু অলরেডি আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে এখন আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে ইনভ্যালিড কিন্তু পাসওয়ার্ডটা দেখাইতেছে এখানে। সো আমাকে অবশ্যই সঠিকভাবে পাসওয়ার্ডটা দিতে হবে। সো আমি আবার পাসওয়ার্ডটা দিচ্ছি। আচ্ছা, আমি আবার পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে দেখি এখন কি আসে। সো অলরেডি কিন্তু আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে ওইটা হচ্ছে আপনার bkash পাসওয়ার্ড দিতে হবে, আর বিনিময়ের পাসওয়ার্ডটা কিন্তু এখন আপনাকে দিতে হবে, ঠিক আছে? মানে দুই একটা জায়গায় আপনার bkash এর যে পাসওয়ার্ড সেইটা দিতে হবে, আর একটা জায়গায় আপনার বিনিময়ের পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? তো আমাদের পাসওয়ার্ডটা দেওয়া কমপ্লিট। এখন আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখবো যে আসলে আমাদের সেই যে রকেট অ্যাকাউন্টে আমাদের টাকাটা যাবে কিনা, সাকসেসফুল হবে, সেটা আমরা দেখবো। সো অলরেডি কিন্তু আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আটচল্লিশ ঘন্টার ভিতরে এটা কনফার্ম হবে এমনটা। যাই হোক, এখন কথা হচ্ছে আমি দেখবো যে আসলে আমাদের টাকাটা ট্রান্সফার হয়েছে কিনা। এটা দেখার জন্য আমরা এস এম এস অপশনে চলে যাব। এস এম এস অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক কিন্তু এখানে রকেটে কিন্তু টাকা চলে আসছে, ঠিক আছে? এই যেখানে আপনি দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু ক্রেডিট কার্ড কিন্তু লেখা আছে। আগের আমার পঞ্চাশ টাকা ছিল, এখন কিন্তু সত্তর টাকা, মানে একাত্তর টাকা হয়েছিল, আগের আমার ছিল একান্ন টাকা, ঠিক আছে? সো অলরেডি চলে আসছে। যাই হোক, তারপর আমি আপনাদেরকে আমি সেই রকেট অ্যাকাউন্টে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আমি ব্যাগে যাবো। যাওয়ার পরে যদি আমি আপনাদেরকে লেনদেন যে হিস্ট্রিটা রয়েছে এটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মাত্র যে টাকাটা আমি ট্রান্সফার করে নিলাম সেইটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সো এটাই হচ্ছে আপনারা মানে রকেট থেকে নগদে নিতে পারবেন, নগদ থেকে রকেটে কিন্তু আপনি সেমভাবে কিন্তু এইভাবেই নিতে পারবেন যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো আশা করছি এখন আপনারা বুঝতে পারছেন। এই ছিল এখনকার ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আল্লাহ হাফিজ।